আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টক এবং লন্ডন মিররের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা খুবই মর্মান্তিক যে ভিপি নূর, নুরুল হক নূরের উপরে যেভাবে আক্রমণ হয়েছে এবং সেই আক্রমণ ফুটেজগুলো আমরা দেখেছি যে পুলিশ এবং আর্মি তাকে কিভাবে পেটাচ্ছে এবং সে রক্তাক্ত, এবং তাকে যারা দেখে এসেছে তারাও বলছে তার অবস্থা ভালো না। তো এই পরিস্থিতি হঠাৎ কেন তৈরি হলো? আমরা গতকালকে দেখেছি যে বাংলাদেশে মঞ্চ একাত্তর নামে যেই যে একটা সমাবেশ করার চেষ্টা করেছে, তারা গোল টেবিল বৈঠক করার চেষ্টা করেছে এবং সেখান থেকে আসলে এক ধরনের জুলাই যোদ্ধারা যেভাবে আক্রমণ করেছে আক্রমণ করেছে এবং তাদেরকে পুলিশের সোপর্দ করেছে, তাদেরকে আজকে কোর্টে তোলা হয়েছে। যাই হোক, আজকের দিনভরেই আমরা এই ঘটনাটা দেখলাম, কিন্তু পাশাপাশি আমরা গণ অধিকার পরিষদকে আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেখেছি জাতীয় পার্টির ব্যাপারে, এবং সেখান থেকেই তাদের সাথে সংঘর্ষে সংঘর্ষ হয় সন্ধ্যার দিকে এবং সেই সংঘর্ষের জেরেই এক পর্যায়ে পুলিশ এবং আর্মির সাথে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষ পরে আমরা দেখলাম যে ভিপি নূর সহ অনেকে আহত হয়েছেন। তো এই ঘটনার প্রেক্ষাপট আসলে রাজনীতিতে কি বার্তা দিল সেটি নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মেজর দেলোয়ার হোসেন। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি আপনার কাছে শুনতে চাচ্ছি যে ঘটনাটাকে আপনি কি শুধুমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন, নাকি অনেক সুদূর প্রসারী একটা লক্ষ্য বা উদ্দেশ্য আছে বলে আপনি মনে করেন, নাকি ভিপি নুরের উপরে আসলে কোনো কারণে ভিপি নুরের দোষ ছিল? এই পুরো ব্যাপারটাতে আপনার কি মনে হচ্ছে আজকের ঘটনা বা গতকালকে যে ঘটনা মঞ্চ একাত্তর, এই দুটো বিষয়ে আপনার কাছে একটু শুনতে চাই আগে।
তেসরা আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে কোনো ঘটনাই বিচ্ছিন্ন নয়। প্রত্যেকটা ঘটনা পরিকল্পিত, তবে সুপরিকল্পিত বলবো না। একটা যুদ্ধের মাঠের মাঝখানে যেই ক্যাওস বা যেই ধরনের একটা বিশৃঙ্খলা থাকে, সেই বিশৃঙ্খলার মাঝখানেও কিন্তু শত্রুপক্ষ যেভাবে পরিকল্পনা চালিয়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করে, তেসরা আগস্ট থেকে কিন্তু দুই হাজার চব্বিশ তেসরা আগস্ট থেকে তাই চলছে।
হুম।
তেসরা আগস্ট থেকে আটই আগস্টের মাধ্যমে কিন্তু অজিত দোভালের নির্দেশে এবং বর্তমান উপদেষ্টা সরকারের মাঝখানে যেসব ভারতীয় পরিকল্পিত উপদেষ্টা আছে তাদেরকে নিয়ে পরিকল্পনায় কিন্তু উপদেষ্টা এই সমস্ত ডক্টর ইউনূস ছাড়া বাকি মোটামুটি বেশিরভাগ ভারতীয় লোকজন বসানো হয়। তখন থেকেই কিন্তু বিপ্লবটা হাইজ্যাক হয়ে যায়, ছাত্ররা কোনো কিছু বুঝতে পারে না।
হুম।
এবং তারপরের থেকে এই চুপ্পুর অধীনে যখন আমি বহুবার বলেছি, আপনার অনুষ্ঠানও বলেছি, আমার সোশ্যাল মিডিয়াতে আমি অনেকবার বলেছি, আমি পোস্টও দিয়েছি যে যতদিন চুপ্পু থাকবে স্বস্থানে স্বপদে, হাসিনার রেখে যাওয়া এবং ভারতের রেখে যাওয়া পদে, ততদিন বাংলাদেশে কোনোদিন স্থিতিশীলতা আসবে না।
হুম।
এবং এরপর থেকে একটার পর একটা ঘটনা যতগুলো ঘটেছে কোনোটাই বিচ্ছিন্ন নয়। এবং ইদানিং আপনি দেখেছেন দুই একদিন আগেই মঞ্চ একাত্তর, যেখানে সম্পূর্ণ ভারতীয় দালাল এবং আওয়ামী লোকজন, আওয়ামী মানেই তো ভারতীয় দালাল, এরা মিলে উন্মুক্তভাবে একটা সভা করলো।
হুম।
এবং অত্যন্ত পরিতাপের বিষয় যে জেনারেল ইব্রাহিমের মতো একজন মুক্তিযোদ্ধাও সেখানে, যদিও উনি শেষ সময়ে এসে হাসিনার শেষ আমলে এসে ক্ষমতার লোভ আর সামলাতে পারে নাই, উনিও সেখানে সামিল ছিলেন। এরকম আরো বহু লোক ছিল, সেনাবাহিনীর বহু অবসরপ্রাপ্ত লোক ছিল ওখানে। একটার পর একটা ঘটনার মাধ্যমে কিন্তু ভারতের পরিকল্পনায় আওয়ামী লীগ শত শত কোটি টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের, যেটা আমি বহু আগে বলেছি, বহুবার বলেছি যে এই বর্তমান বাংলাদেশকে কখনোই স্থিতিশীল হতে দিবে না।
জি।
তো মঞ্চ একাত্তর করার পরে তারা একটার পর, এর আগে এবং মঞ্চ একাত্তর দিয়ে তারা একটার পর একটা প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে, পারে নাই।
হুম।
এখন তারা স্পষ্টতভাবে জাতীয় পার্টি, যে হচ্ছে আওয়ামী দোসর, ভারতীয় আরেক বড় দালাল, সোজা কথা বাংলাদেশ ধ্বংসে এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র ধ্বংসের যেই সহচর, আওয়ামী লীগের সহচর, সেটা হচ্ছে জাতীয় পার্টি।
হুম।
আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হওয়ার সাথে সাথে জাতীয় পার্টির কার্যক্রমও বন্ধ হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু ডক্টর ইউনূস তাতে ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়েছে। এবং আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে বারবার চেষ্টা করে উঠতে না পেরে, শুধুমাত্র বাংলাদেশে তো পুলিশ সেভাবে কার্যকর না, উপদেষ্টা সরকারও কার্যকর না, মূলত বাংলাদেশের যেই ছাত্র জনতাদের সচেতনতায় এবং তাদের চাপে এখনো কিন্তু আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারছে না কোথাও।
হুম।
সেই জন্য তারা ভারত, আমি মুখ দিয়ে তো খারাপ কথা বেরোয় না, তাই জিএম কাদেরকে আমি অন্য একটা বাজে কথা দিয়ে তার নামটা বলতে চাচ্ছিলাম, না তা না হয় নাই বললাম। তো যেই বদমাইশটা এই জিএম কাদের হাসিনার আমলে ভারত ভ্রমণ শেষে বাংলাদেশে এসে বলেছিল যে বিস্তারিত আলোচনা হয়েছে ভারতের সাথে, কিন্তু ভারতের অনুমতি ছাড়া সে বলতে পারবে না, একটা স্পষ্ট দেশদ্রোহিতা।
সেই জিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে ব্যবহার করে তাদের যেই সেকেন্ডারি ফোর্স সেটাকে ব্যবহার করে একটা টেস্ট কেস চলছে।
হুম।
টেস্ট কেসটা কি? তার আগে প্রথমে বলে নিই, আমি আমাকে গত পাঁচ ছয় বছরে বহুবার বহু মানুষ প্রশ্ন করেছে আপনি নূর সম্পর্কে কি মনে করেন, আমার মতামত কি।
<clears throat> হুম।
খুব ঘনিষ্ঠ দুই একজনকে আমি বলেছি, বাট পাবলিকলি আমি কখনোই বলি নাই, কিন্তু সেটা বড় কথা না। একটা ব্যক্তির ব্যাপারে কেউই ফেরেশতা না, একটা ব্যক্তির ব্যাপারে তার ব্যাপারে কথা থাকতেই পারে। একটা রাজনীতিতে আসলে, জনসম্মুখে আসলে অনেক কথাই আসবে। যতক্ষণ পর্যন্ত স্পষ্টত দেশবিরোধী কার্যক্রমের কথাবার্তা না আসে ততক্ষণ পর্যন্ত সেটা নিয়ে পাবলিকলি কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা না বাড়াই না করাই ভালো। তবে একটা জিনিস স্পষ্টত দেখতে হবে, নূর কিন্তু কোনোদিন কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই।
হুম। হুম।
রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে কিন্তু এই এই আমার মুখ দিয়ে এসেও, যেহেতু খারাপ কথাটা এসেও আমি আবার থামাচ্ছি, এই জিএম কাদের, এই জিএম কাদেররা, এই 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 বদমাইশগুলা, এরা কিন্তু ছিল রাষ্ট্রীয় ক্ষমতায়।
হুম। হুম।
বাংলাদেশের জনগণের টাকা চুরি, অর্থ চুরি, এহেন কোনো অপরাধ করে নাই এই এই জিএম কাদের এবং জাতীয় পার্টি সকল ধরনের অপরাধ করেছে। এমনকি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যত অপকর্ম করেছে, সহচর হিসাবে তারাও কিন্তু শাস্তির তাদের কিন্তু বিচার করতে হবে, তাদের কিন্তু আইনের আওতায় আনতে হবে।
হুম।
কিন্তু সেখানে আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে নূর যখন
মানে এক বছরে জাতীয় পার্টির ব্যাপারে কোনো আলোচনা হয়েছে, অনেকে দাবি তুলেছে, কিন্তু কিছুই হয়নি। সেই সুবাদে আজকেও নূর দাবি তুলেছে, কিন্তু নূরের উপরে আক্রমণ।
এক্স্যাক্টলি that's my point, যে এতক্ষণ এখনো পর্যন্ত কিন্তু আমরা জিএম কাদেরকে কারাগারে দেখি নাই।
but হুম।
জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করা তো দূরের কথা, এদেরকে সরকার মোটামুটি একটা ব্লাইন্ড I দিয়েছে যে এরা থাকুক, আড়ালে থাকুক।
হুম।
কিন্তু ডক্টর ইউনূসের তো এমনি মাথা কাজ করছে না, বয়স ছিয়াশি বছর হয়ে গেছে, আর মাথা কাজ যতটুকুই করছে ততটুকু বৈদেশিক ব্যাপারে মিটিং, বিদেশে যাত্রা, এইসব ব্যাপারেই কাজ করে, দেশের ভিতরের ব্যাপারে কাজ করে না।
হুম। হুম।
তো উনি কারোর কথা শুনেন না বা শুনছেন না। ওনাকে যেই আশা করে এখানে বসানো হয়েছিল, দুঃখজনক হলেও সত্যি, উনি বহুর বেশিরভাগ অংশে উনি ব্যর্থ। বিশেষ করে আভ্যন্তরীণ যেসব সমস্যা, রাজনৈতিক এবং শৃঙ্খলা, আইন শৃঙ্খলা, এসব সকল ক্ষেত্রে ব্যর্থ, সংস্কারে সম্পূর্ণ ব্যর্থ, সিভিল প্রশাসনের সংস্কার হয় নাই, সামরিক বাহিনীতে কোনো সংস্কার হয় নাই, শেখ হাসিনার এবং ভারতের বসানো সব লোকজন রয়ে গেছে।
হুম।
সুতরাং আজকের নূরের এই বিষয়টা কিন্তু সেই জন্যই বিচ্ছিন্ন বলা যাবে না। নূর যখন প্রশ্ন তুলেছে যে জাতীয় পার্টিকে কারা নিরাপত্তা দিচ্ছে, যারা অস্ত্র নিয়ে টহল দিয়ে গেল তার মিছিলের সময়, ভাষণের সময়, সেই কথা যখন সে উল্লেখ করেছে, তার পরপরই কিন্তু তার উপর আক্রমণ হয়েছে।
হুম। হুম।
পুলিশ এবং সামরিক দুঃখজনকভাবে, যা বলতে বলতে তো এখন লজ্জা শরমের সব চামড়াই চলে গেছে, যে সেনাবাহিনীও পর্যন্ত তাতে অংশগ্রহণ করেছে।
রক্ষা করছে।
কিন্তু সেনাবাহিনী অংশগ্রহণ করেছে, সেখানে গিয়েছে, তাতে সেনাবাহিনীর দোষের কিছু না, কারণ সেনাবাহিনীকে সেই বিচারিক ক্ষমতা দিয়ে এখনো মাঠে রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য।
হুম। হুম।
কিন্তু বিষয় যেটা আমি বলছি সেটা হচ্ছে, আমার দৃষ্টিতে যেটা এসেছে যে পার্টিকুলারলি একটা রাজনৈতিক দলের নেতা আজকে যদি ওই আমির খসরু হতো অথবা সালাউদ্দিন হতো, তাদের উপরে দুইটা লাঠির বেড়া বাড়ি দেওয়া হতো, তো আমার আপত্তি থাকতো না, কারণ এরা হচ্ছে সরাসরি ভারতের রয়ের গোয়েন্দা দালাল।
হুম।
কিন্তু নূরের ব্যাপারেও সমালোচনা আছে, আমি ওইদিকে যাব না। বাট সরাসরি সেনাবাহিনী একজন সদস্য লম্বা একটা লাঠি হাতে নিয়ে নূরকে লক্ষ্য করে সরাসরি তার বুকে বা পেটে আঘাত করার চেষ্টা করছে, অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত লজ্জাজনক। এবং এরপরে তো আমার নিজের চোখে পড়েছে নূরকে টার্গেট করে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে লাঠি দিয়ে আঘাত করছে।
হুম।
অত্যন্ত ঘৃণাজনক, ঘৃণার একটা কাজ করেছে এটা।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে সরকার বলা বলা হয় যে আমাদের সরকার।
অন্তর্বর্তী আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমি যেহেতু সেনাবাহিনীতে চাকরি করেছি, হ্যাঁ দুইটা চারটা লোক অতিরঞ্জিত করে ফেলে, তবে সামগ্রিকভাবে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা একই অতিরঞ্জিত কাজ করতে পারে না।
হুম। হুম।
যেমন অনুষ্ঠান লম্বা করতে চান, আমি নিজে আপনাকে অনুরোধ করেছি অনুষ্ঠান ছোট রাখতে, ছোট রাখতে, তারপরেও আমি বহু ঘটনা আছে বা ছোট্ট একটা ঘটনা বলবো।
হুম। হুম। হুম।
আহ ছিয়ানব্বই সালের দিকে যখন ঢাকা শহরে ওই স্বৈরাচারী শেখ হাসিনা সচিবালয়ের পাশে লগি বৈঠার একটা মঞ্চ দিয়েছিল, আমি জানি না আপনার মনে আছে কিনা। তখন আমরা ছিলাম, আমি ছিলাম তিরিশ বেঙ্গলের ফর্টি সিক্স ব্রিগেডে। তখন আমরা সেই মঞ্চে যে আশেপাশে যেন কোনো অঘটন না ঘটে, আওয়ামী লীগ বা যারাই করুক যেন না ঘটে, সেই জন্য আমাদের দায়িত্ব ছিল সচিবালয়ের পাশে। সেই দায়িত্ব পালন করার জন্য আমরা একটা গাড়ি বহর করে ঢাকা সেনানিবাস থেকে সেই উদ্দেশ্যে যাচ্ছিলাম। ঠিক ফার্ম গেটে আমি হচ্ছে প্রায় তিন নাম্বার গাড়ি বা চার নাম্বার গাড়িটাতে আমি, আর প্রথম গাড়িটাতে হচ্ছে আমার অধিনায়ক, তিরিশ বেঙ্গলের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল, আমি নাম বললাম না।
হুম। হুম।
তারপরের গাড়িতে হচ্ছে আরেকজন সিনিয়র মেজর, ওনার নামও আমি বললাম না।
হুম।
তৃতীয় গাড়িতে খুব সম্ভবত আমি। হঠাৎ করে আমি হঠাৎ করে দেখলাম গাড়ির বহর থেমে গেল।
হুম।
হঠাৎ করে দেখছি যে ঠিক ফার্ম গেট যেই ফুট ব্রিজটা আছে, এই ফুট ব্রিজটার নিচে আমার অধিনায়ক আর মতিয়া চৌধুরী দুইজনের প্রতি দুইজন আঙুল তুলে চরম চরম ঝগড়া হচ্ছে।
হুম।
হুম।
মতিয়া চৌধুরী পুরুষের মতো চিৎকার করছে কর্কশ ভাষায়, আর আমার অধিনায়কও একজন নারীর সাথে তর্কাতর্কিতে জড়িয়ে গেছেন। কারণ উনিও হচ্ছে আবার ওই আমার অধিনায়ক ছিলেন, যাই হোক অধিকার বললাম না।
হুম।
তো তখন দেখলাম হঠাৎ করে অধিনায়কের উনার একজন কি বলে এটাকে আমরা বলি রানার, একজন প্রাইভেট, সেই সৈনিক ছুটে গিয়ে একজন সাংবাদিকের ক্যামেরা টেনে নিয়ে সেটা মাটিতে ছুঁড়ে আঘাত করছে। এবং আমার অধিনায়কের পরে এবং আমার সিনিয়র, অধিনায়কের জুনিয়র এবং আমার সিনিয়র, সেই তেরো লং কোর্সের অফিসার জেনারেল ওয়াকারের কোর্সমেট, উনি কিন্তু গাড়িতেই বসে থাকলেন গালে হাত দিয়ে, উনি সব দেখছেন কিন্তু কোনো ভূমিকা পালন করছেন না।
হুম।
কিন্তু চিরাচরিত অভ্যাস, আমি চুপ করে থাকতে পারলাম না। আমি গাড়ি থেকে ছুটে গিয়ে আমি প্রথম ওই সৈনিককে থামালাম যে তুমি ওনার সাংবাদিকের ক্যামেরা নিচ্ছ কেন?
হুম।
ছবি তোলার সাংবাদিকতা ওরা ওনার দায়িত্ব, ওনার ক্যামেরা ফেরত দাও। ধমক দিয়ে আমি সাংবাদিকরা কাঁধে হাত দিয়ে সরি বলে আমি ক্যামেরাটা নিজের হাতে আমি তাকে ফেরত দিলাম। দিয়ে আমি ছুটে গেলাম এই কি বলে আওয়ামী লীগের সেই মতিয়া চৌধুরী এবং আমার অধিনায়কের মাঝখানে গিয়ে থামাতে, ওনাদের ঝগড়া থামাচ্ছি যে মতিয়া চৌধুরীকে বলছি যে madam please let it go, অধিনায়ককে বলছি স্যার প্লিজ মাথা ঠান্ডা করেন চলেন, এটা আমাদের কাজ না।
হুম।
পরের দিন পত্রিকার ডেইলি স্টারের হেডলাইনে ফার্স্ট পৃষ্ঠায় আমার ছবি আসলো এবং ছবিটা এমনভাবে আসলো যেন আমি মতিয়া চৌধুরীর সাথে ঝগড়া করছি, আসলে মাঝখানে আমি থামাচ্ছি। তো যাই হোক, উদ্দেশ্যটাই, ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনীর কিছু সদস্য অতিরঞ্জিত করে হুজুগে হয়ে যায়, কিন্তু নূরকে পিটানোতে যে অবস্থা দেখলাম সবাই মিলে পিটাচ্ছে, এটা কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু না, এটা পরিকল্পিত।
হুম। হুম। বাহ!
তাদেরকে আদেশ দেওয়া হয়েছে, তাদেরকে আদেশ দেওয়া হয়েছে নূরকে টার্গেট করে পেটানোর জন্য।
পরিকল্পিত। হুম।
সুতরাং এই জন্যই আমার ঘটনাটা বলতে হলো যে দুই দুইজন
মানে এইখানে আমরা কি বার্তাটা পেলাম? এই যে নূরকে টার্গেট করে পিটানো।
বার্তাটা বার্তাটা পেলাম যেটা আমি শুরুতে শুরু করেছি যে কথাটা বলে, নূরকে পেটানোটা হচ্ছে একটা টেস্ট কেস।
হ্যাঁ।
কি টেস্ট কেস? যে মঞ্চ একাত্তরের পরে জাতি কিভাবে রিয়েক্ট করেছে, একটা ছোটখাটো দলের একটা ছাত্র নেতাকে বা একটা দলের নেতাকে পেটালে ছাত্র এবং জনতা এবং সরকারের পক্ষের থেকে কি ধরনের প্রতিক্রিয়া আসতে পারে সেইটার একটা অপেক্ষা করা হচ্ছে। আপনি বলতে পারেন এই রসায়নের লিটমাস টেস্ট যেটাকে বলে, তারা লিটমাস টেস্ট করছে যে এটার প্রতিক্রিয়া, সামাজিক প্রতিক্রিয়াটা কি হয়।
হুম।
যদি সামাজিক কোনো প্রতিক্রিয়া না হয়, যদি এটাতে বিচারের আয়তায় না আনা হয়, ওই ডক্টর ইউনূসের তথাকথিত কমিটি গঠন, তারপরে আরো এক বছর চলে যাবে, ঘোড়ার ডিম হবে, ওইসব করে লাভ নাই।
হুম। হুম।
যেহেতু কোনো বিচারই যেখানে স্বৈরাচারী শেখ হাসিনার ষোলো বছরে সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসনে এই যে মেজর সিনহা হত্যার ওসি প্রদীপকে ফাঁসি দেওয়া উচিত ছিল এক সপ্তাহের মাঝখানে, তারপরে খুনি বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল হাসান র্যাবের, তার এত প্রমাণ তার হত্যার এবং দেশবিরোধী অপরাধের যে তার ফাঁসি হওয়া উচিত ছিল ম্যাক্সিমাম দুই সপ্তাহের মাঝখানে দ্রুত আদালতের মাধ্যমে।
হুম। হুম। হুম।
কিন্তু justice delayed is justice denied.
হুম।
আমাদের আইনের শিক্ষক আইনের শিক্ষক নজরুল সাহেব, উনি তো আইনের শিক্ষক, উনি কি আমার এই কথা, আমার তো জ্ঞান কম, উনার তো জ্ঞান অনেক বেশি, উনি তো উপদেষ্টা, আবার একজন আইনের উপদেষ্টা, উনি তো বহুত আইনের ছাত্র পড়িয়েছেন, উনি কি জানেন না যে justice delayed is justice denied, যে বিচার বিলম্বিত করা মানেই হচ্ছে বিচারকে প্রত্যাখ্যান করা।
হুম। হুম।
তাহলে নুরুর বিচার যদি দ্রুত না হয়, নুরুকে এইভাবে পিটানোর, সরি নুরুকে যারা এইভাবে পিটিয়েছে তাদের বিচার যদি দ্রুত না হয়, তার মানে টেস্ট বাংলাদেশ বিরোধী এবং বাংলাদেশ বিরোধীরা বিজয়ী হবে। এরপরে আরো ভয়ঙ্কর কার্যক্রম শুরু হবে। এরপরে স্পষ্টত ধরে নিতে পারেন এরপরে টার্গেট হবে নাহিদ, ছাত্রনেতা নাহিদ।
না, এ এখানেই প্রশ্ন আরকি।
তারপরে হ্যাঁ আমি আসছি, তারপরে টার্গেট আমি আসছি তারপরে টার্গেট হবে ছাত্রনেতা নাহিদ, হাসনাত, এরা হবে মূলত হচ্ছে এই কি বলে আক্তার, এরা হবে হচ্ছে মূলত টার্গেট।
এই প্রশ্নটা আমি আপনাকে করতাম যে এনসিপি খুব আতঙ্ক হ্যাঁ, এনসিপি
এবং কারণ নূরের উপর টেস্ট কেসটা সাকসেসফুল হয়ে গেলেই কিন্তু টার্গেট হবে বাকি এনসিপির ছাত্র নেতারা।
হুম।
এবং এর পেছনে কিন্তু আওয়ামী লীগ এবং বাংলাদেশের ভিতরে শুধু জাতীয় পার্টি না, আরো আরো কিছু রাজনৈতিক দল সম্মিলিতভাবে চেষ্টা করছে যে এনসিপি নেতাদেরকে কোনোভাবে কোনো একটা অজুহাতে তাদেরকে মারমুখী হয়ে তাদেরকে তাদের উপর আক্রমণ করা যায়। এবং যেহেতু ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, তার ব্যর্থ এই উপদেষ্টা সরকারের অদক্ষতায়, কি বলে অকম্যতায়, অযোগ্যতায় ব্যর্থ, এবং ডক্টর ইউনূসের বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় একদিনের অভিজ্ঞতা না থাকায়, কোনো প্রকার সরকারি ক্ষেত্রে বা অ্যাডমিনিস্ট্রেশনে একদিনের অভিজ্ঞতা না থাকায় এবং তার আশেপাশে কি ধরনের লোক থাকা উচিত সেই জ্ঞান না থাকায় আজকে এই সরকার ব্যর্থ।
হুম।
এবং ঘটনা কিন্তু মাত্র শুরু, এরপরে কিন্তু একের পর এক ভয়ঙ্কর অবস্থায় যাবে। আপনি দেখেছেন ইদানিং বাংলাদেশে একটার পর একটা নাটক, আমরা পাঁচই আগস্টের পরে বহু নাটক দেখেছি, আমরা রিক্সাওয়ালা লীগ থেকে আরম্ভ করে পতিতা লীগ দেখেছি, আমরা এমন অশ্রাব্য ড্রেস পরে এবং অশ্রাব্য মুখের ভাষায় বাংলাদেশের রাস্তাঘাটে এরকম নারী কখনো চুয়ান্ন বছর আমরা দেখি নাই। আওয়ামী আমলে এইভাবে এই ধরনের নারী আমরা যাদেরকে দেখা যায় ক্যালকাটা দেখা যায় বা ভারতে দেখা যায়, হিন্দি সিনেমায় দেখা যায়, তাদেরকে আমরা ঢাকা শহরে দেখেছি।
হুম। হুম।
এবং আমরা এখন দেখছি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের যেই ধরনের অজুহাতে তারা ছাত্ররা রাস্তায় নামছে, এর পিছনেও টাকার খেলা আছে। এই যে বুয়েট, তারপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নামে লজ্জাজনক, তাদের লজ্জিত হওয়া উচিত যেসব বিষয় নিয়ে তারা রাস্তায় নামছে, যেখানে পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা অন্য কারোর সাথে নিজেদের তুলনা করা, এসব করা না করা বাদ দিয়ে তারা পৃথিবীর বড় বড় আবিষ্কার করছে, তারা বড় বড় আবিষ্কারের নেশায় ছুটছে, পৃথিবীর বিভিন্ন বই পত্রপত্রিকায় তাদের নাম উঠছে।
হুম। হুম।
আর বাংলাদেশের এইসব ছাত্ররা সরকারি কোন জায়গায় কোন চাকরি পাবে সেই চাকরি নিয়ে তারা এখন নিজেদের মাঝখানে কে কি কার কি ডিগ্রি আছে ডিগ্রি নিয়ে মারামারি লেগেছে। এত বছর কিন্তু করে নাই,
হুম।
শুরু করেছে এখন এই আটই আগস্টের পরে। এটাও কিন্তু ভারতীয় এবং আওয়ামী পয়সা দিয়ে করানো জিনিস। এর মাঝখানেও কিন্তু মনে রাখতে হবে, বুয়েটে কিন্তু সেই আবরারকে যে হত্যা করেছিল যেই ভারতের ছাত্রনেতা, মনে আছে তো আপনাদের?
হুম।
আপনারা তো সাংবাদিকতা করেন বা এইসব করেন, আরো ভালো জানতে কথা।
হুম, হুম, হুম। আমি নামটা হুম।
তো ওই যে অমিত সাহা না কি যেন একটা হাবিজাবি নামটা, হ্যাঁ, আমি তো এইগুলো নিয়ে পড়ে থাকি না, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কাউকে নিয়ে কোনো প্রোগ্রাম করি না, তারপরেও যতটুকু মনে আছে।
হ্যাঁ, অমিত। হুম। হুম, হুম।
তো ওদের আখড়া কিন্তু এখনো আছে বাংলাদেশে। এখনো দেখি এই যে শুনেন, এগুলা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে প্রোগ্রাম। যাই হোক, আমি এখানেই আপনার প্রশ্ন উত্তর শেষ জি।
হ্যাঁ, আমরা সংক্ষেপ করে হুম। এখন আ ওইটাই আ জানতে পারছি, মানে আমরা সাথে সাথে দেখলাম যে এনসিপি খুব রিঅ্যাক্ট করলো। তো এটাই ওরা ওরাও হয়তো বুঝতে পারছে যে এটা আপনি যেটা বলছেন যে নূর হচ্ছে একটা টেস্ট কেস, এরপরে তাদের উপরে আসতে পারে। আর যে যে সেনাবাহিনী তাদেরকে এপিসি করে নিয়ে আসলো, আক্রমণের পক্ষ মানে আক্রমণ থেকে রক্ষা করে নিয়ে আসলো, সেই সেনাবাহিনী আবার কি উল্টে গেল কিনা, বা এক একটা ঘটনা আমরা যেভাবে দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে বা একাত্তর মঞ্চ একাত্তর থেকে শুরু করে, তো এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে যেই ঘটনা ঘটলো, বা সব মিলেই এখন একটা আহ বাংলাদেশে একটা যে পরিস্থিতিতে আছে নূরের ঘটনায় হয়তো আমরা কালকে আরো বেশি রিয়াকশন দেখতে পাবো, যদিও আজকে আমরা অনেকটা দেখতে পাচ্ছি। তো এনসিপি এই ক্ষেত্রে আতঙ্কিত বোধ করছে, যেটা আপনিও বলছেন বা আমরাও বুঝতে পারছি। তো আমরা শেষ করবো আজকের অনুষ্ঠান। শেষ করার আগে আপনার শেষ বক্তব্য এই বিষয়ে আপনি আর কি বলবেন যে নূর এবং এনসিপি নিয়ে?
আমি জনগণকে শুধু একটা অনুরোধই করব,
এবং সেনাবাহিনী পুলিশ সম্পর্কে আপনার কি বার্তা দেওয়া আছে?
আমি সামগ্রিকভাবে জনগণের উদ্দেশ্যে বলবো, সেনাবাহিনীর সম্পর্কে গত ছয় বছর ধরে বলতে বলতে এবং তাদেরকে দেশপ্রেমিক হওয়ার জন্য তাদেরকে নিজেদের কোরআন হাতে নিয়ে শপথ করার দায়িত্ব বা ওয়াদা রক্ষা করার জন্য ছয় বছর ধরে বলতে বলতে কিন্তু সবার পিএনজি উঠে গেছে, কিন্তু আমার পিএনজি উঠে না। আপনাকে বুঝতে হবে, জেনারেল ওয়াকার আমার পিএনজি তুলতে চায় না, কারণ আমি ওনার আত্মীয় আত্মীয়ের উপর আঘাত করেছি মিডিয়ার যুদ্ধ শুরু করে হাসিনার বিরুদ্ধে এবং ওনাদের বিরুদ্ধে, ওনাদের হাসিনার বেনিফিশিয়ারি যারা এবং ভারতের বেনিফিশিয়ারি যারা, তাদের বিরুদ্ধে দেশের পক্ষে এবং জনতার পক্ষে কথা বলতে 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 আমি কিন্তু এখনো পর্যন্ত বিপদমুক্ত হইনি।
হুম।
জেনারেল ওয়াকার কিন্তু কোনোভাবেই আমার পিএনজি তুলবে না বা তুলছে না। আপনাকে বুঝতে হবে, উনি ভালো করেই জানেন যে আমি সেনাবাহিনীকে আমি ভালোবাসি, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী আমার দ্বিতীয় জন্মস্থান।
হুম।
আমার আমার মায়ের পেটে আমার প্রথম, মায়ের কোল থেকে আমার জন্ম, তারপরে সেই সিভিল থেকে এই বাংলাদেশের জনগণের ট্যাক্সের পয়সায় সেনাবাহিনীতে আমি অংশগ্রহণ করার পরে আল্লাহর রহমতে নিজস্ব যোগ্যতায় আল্লাহর রহমতে অংশগ্রহণ করার পরে এই সেনাবাহিনীতে ওয়াদা নিয়ে সেনাবাহিনীতে প্রবেশ করেছি, যেখানে আমার দ্বিতীয় জন্ম হয়েছে।
হুম।
আমার আমি ইউনিফর্ম খুলে ফেললেও, আমি ইউনিফর্ম হ্যাঙ্গারে ঝুলালেও, আমার অস্ত্র কোয়ার্টার গার্ডে জমা দিলেও, কিন্তু আমার প্রশিক্ষণ আমি কখনো জমা দিই নাই। আমার রক্তের ভিতরে সম্পূর্ণ সেনা রক্ত এখনো বয়ে চলছে। এবং দেশ আমাকে যেই প্রশিক্ষণ, দেশের প্রতি ওয়াদা করে যেই প্রশিক্ষণ আমি নিয়েছি, মৃত্যু পর্যন্ত আমি সেই ওয়াদাবদ্ধ থাকতে বাধ্য। তাই আমি কারোর সত্যের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সমালোচনা করতে আমি কখনোই পিছু পা হব না। এবং সেনাবাহিনীকে নিয়ে সবার প্রথম সেই ছয় বছর আগে থেকে আমি একাই সমালোচনা করেছি, আমিই শুরু করেছি। আপনার যদি মনে পড়ে, আমি মিডিয়ার জগতে সবার প্রথম সেন্টেন্সটা, না শুধু আমি প্রথম না, সবার প্রথম সেন্টেন্সটা ছিল এটা যে একটা সশস্ত্র বাহিনী কেন ভারতপন্থী বা পাকিস্তানপন্থী হবে, একটা সশস্ত্র বাহিনী হবে বাংলাদেশপন্থী।
হুম। আপনি প্রথম সবার প্রথম আপনি শুরু করেছেন। হুম।
এটা দিয়ে শুরু করেছিলাম। তাই বুঝতে হবে, বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীতে ইয়া সৈনিক থেকে আরম্ভ করে দুই চারজন ছাড়া ninety nine percent other ranks এবং ইয়াং অফিসাররা আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে।
হুম।
আমার নিজের মুখের কথা না, তারা যেভাবে আমার সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন গোয়েন্দা মহল থেকে আমার সাথে যেভাবে এত বছরে জানানো হয়েছে তার থেকে বলছি।
হুম।
আর যারা হাসিনার বেনিফিশিয়ারি, যারা এত বছর বেনিফিট নিয়েছে হাসিনার আমলে এবং হাসিনা চলে যাওয়ার পরেও যারা বেনিফিট পেয়েই যাচ্ছে, তারা আমাকে দেখতে পারে না এবং তারাই আমার পিএনজি তুলতে দিচ্ছে না, আমার উপর যেই সামরিক নিষেধাজ্ঞা দিয়ে রেখে চলতে তুলতে দিচ্ছে না।
হুম। হুম।
কিন্তু তারপরও আমি বলবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এর বিচার হতেই হবে। সামরিক বাহিনীতে সংস্কার করার ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। চুপ্পুকে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অযোগ্যতা হচ্ছে ডক্টর ইউনূস যেই কাজটা যার জন্য করতে পারছে না, এখনো সময় আছে, যদি জনগণের সামনে এসে সে বলে দেয় যে আমি এই জন্য অমুক মানুষগুলোর কারণে এই সংস্কারটা করতে পারছি না, that's it, বাংলাদেশের সমস্ত জনগণ ওনার পাশে দাঁড়িয়ে যাবে, ওনাকে সাহায্য করতে সেই সংস্কার যেন উনি করতে পারেন।
হুম।
কিন্তু উনি কেন করছেন না? কেন করছেন না?
হুম।
কারণ সমস্ত বেনিফিট এই এক বছর ধরে যত গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের ফোনকে বেনিফিট দিয়েছে,
হুম।
যত প্রকার নিজের আত্মীয় স্বজন পরিচিত লোক আছে ওনার প্রতিষ্ঠানে সবাইকে উনি বেনিফিট দিয়েছে। কোনো সংস্কার করছেন না এবং করবেনও না। তো ওনাকে বুঝতে হবে,
মানে ওনার উনি উনি এবং ওনার আত্মীয়স্বজন বা ওনার পরিচিত যাদের যা পাওয়া তাদের তা পাওয়া হয়ে গেছে এক বছরে।
অ্যাবসলিউটলি আপনাকে বুঝতে হবে, উনি যেই দিন শপথ গ্রহণ করেছে সেই দিনে উনার বিরুদ্ধে যে একশোর উপরে মামলা ছিল একদিন উঠে গেছে।
হুম। হুম।
কিন্তু শেখ হাসিনা এবং ভারত মিলে আমাদের মেজর ব্রিলিয়ান্ট মেজর জিয়ার উপরে যে এক গাদা মিথ্যা মামলা এবং ফাঁসির রায় দিয়েছে, তা নিয়ে কিন্তু ডক্টর ইউনূসের কোনো মাথা ব্যথা নাই। তা নিয়ে কিন্তু ডক্টর ইউনূসের সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজ অবসরপ্রাপ্ত, উনার কোনো মাথা ব্যথা নাই। ওনার সাথে আমি নিজে কথা বলেছি, আমি মেজর জিয়াকে ফোন নাম্বার দিয়েছে কথা বলার জন্য, তারপরও কোনো উনি পদক্ষেপ নেন নাই।
হুম।
আমি আমি আন্তর্জাতিক আদালতের ব্যারিস্টার তাজুল সাহেবকেও আমি জিয়ার কেসটাকে ফরওয়ার্ড করেছি এবং অনুরোধ করেছি, আপনি উনার কেসটা দেখেন।
হুম, হুম।
স্বৈরাচারের শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে, আওয়ামী মামলা দিয়ে জঙ্গি বানিয়ে তাকে ফাঁসির রায় দিয়েছে, অন্যান্য মামলা দিয়েছে। একটা ব্রিলিয়ান্ট অফিসারকে, একটা দেশপ্রেমিককে এইভাবে অন্যায়ভাবে দেশ থেকে এবং সমাজ থেকে বঞ্চিত করে রেখেছে। যারা দেশপ্রেমিক তারাই সাফার করছে, আর যারা বাটপার চোর বদমাশ যারা আগে ছিল তারাই আবার ডক্টর ইউনূসের ছায়াতলে এসে তারাই আবার সেই চুরি বাটপারি বদমাশি করে যাচ্ছে। রক্ত দিয়েছে পনেরোশো শিশু ছাত্র ছাত্রী জনতা, আহত হয়েছে আরো হাজার হাজার। ডক্টর ইউনূসকে কি এর জবাব দিতে হবে না? যদি আজকে এনসিপি ছাত্র নেতাদেরকে চিন্তা করতে হয়, দুশ্চিন্তা করতে হয় যে তাদের কি হবে, তাহলে কিন্তু মনে রাখতে হবে এই যে উপদেষ্টা সরকারের উপদেষ্টা বনে গেছেন কচু পাতার পানি, তাদেরকেও কিন্তু চিন্তা করতে হবে তাদের আগামীতে কি আছে কপালে।
হুম। হুম।
সুতরাং জনগণের উদ্দেশ্যে আমার উপদেশ হবে, আপনারা ওই যে এই মহিলাটা আছে না, কি যেন নাম, বিএনপির একটা মহিলা, আজগুবি এক মহিলা, রুমিন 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 ফারহানা, এদের তো নামও মুখে আনতে লজ্জা লাগে।
রুমিন ফারহানা।
যাই হোক, এরা আবার হাসনাতের সাথে লেগেছে, কোনো পার্সোনালিটি নাই, লজ্জা শরম নাই, হায়া বেহায়া নাই। এরা এরা হাসনাতের মতো বাচ্চা ছেলে পেলেদের সাথে লেগেছে। এত বছর ক্ষমতায় দেখেছে, গাছেরও খেয়েছে, তলারও কুড়িয়েছে, বহুবার এমপিত্ব পেয়েছে, পয়সা চুরি করেছে, আওয়ামী লীগের অধীনে থেকেও খেয়েছে, তারপরে এদের পেট ভরে না। আবার এখন সংস্কার না করে নির্বাচনের জন্য এদের মাথা খারাপ হয়ে গেছে, আবার খাই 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 করতে শুরু করেছে। বাচ্চা বিয়ে হলে তার সময় মতো বিয়ে হলে বাচ্চা হলে হয়তো বা হাসনাতের মতো একটা বয়সের ছেলেও থাকতো, কিন্তু হাসনাতের সাথে মারামারি করতে দ্বিধা হয় না। তাই জনগণকে বলবো, আপনারা এই বুয়েট ডিপ্লোমা, এই রুমিন ফারহানা, এইসব ফালতু বিষয় থেকে দৃষ্টি সরিয়ে আপনারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এইসব বিষয়ে নজর আনুন। ভারত এবং আওয়ামী লীগের চক্রান্তের বিরুদ্ধে নজর রাখুন এবং ডক্টর ইউনূস সরকারকে ভয়ঙ্কর রূপর রকম চাপের উপর রেখে সংস্কারগুলো আদায় করার চেষ্টা করুন। আর নয়তো কিন্তু আমাও যাবে, ছালাও যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রিয় দর্শক আপনারা যারা যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।